বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা এখন দেখছো Rocket Sound Official Bangla box blogger YouTube channel. তো এখন রকেট সাউন্ডের গোডাউনের এখানেই আছি, এই যে পাহাড়াটি মোড়, এটা এটা লোকেশান। আর এই যে ছোটা নিয়ে মাল নিতে এসছে। তো এদের ঠিকানা হচ্ছে বলগোনা। কাল বাংলার বারো তারিখ, ইংরেজি উনত্রিশ তারিখ, বলগোনা ঝাপান। তো আজ সয়লা, আজকে মাল নিতে এসছে এই যে এই ছোটো হাতি করে। তো সব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর যারা চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। তো চলো, এই যে চোঙগুলো সব এই সাইডে রাখা আছে, বক্সগুলো রাখা আছে, মাল উঠছে, বক্স সব চাপানো হয়ে গেছে, মেশিনগুলো একে একে চাপানো হচ্ছে। এই যে
তোলো তোলো, তোমার দিকটা তোলো, তোলো, এখানে না ভেঙে যাবে না। হ্যাঁ, স্ট্যাকগুলো না।
তো এই যে ক্লাবের দাদারা সব আছে, মাল তুলছে একে একে। তো এদের ঠিকানা হচ্ছে বলগোনা দাসপাড়া। তো এটা হচ্ছে গোবিন্দপুর মালকুতো বলগোনা। কাল পুজো, এদের পজিশন কালকেই আছে। কালকে সম্ভবত সব মালই প্রায় এক এগারোটা থেকে বারোটার মধ্যে বেরিয়ে যায়। তো এটা পুরনো তিরিশ বা এক নম্বর তিরিশ যেটা, সেইটা যাচ্ছে। তো এই যে এই মালটা আছে, এই মালটা পরশু তরশু দিনকে আবার বেরোবে এটা। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা মাল সব লোড হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বে একটু পরেই। তো এই যে দেখতে পাচ্ছ, তো এটা যাচ্ছে বলগোনা দাসপাড়া। আর এই মালটা তরশু দিনকে বেরোবে। তো এই যে চলো, এই ক্লাবের দাদারা আছে সব। এ তোমাদের ঠিকানাটা একবার বলে দাও তো।
বলগোনা দাসপাড়া।
বলগোনা দাসপাড়া, এটা হচ্ছে গোবিন্দপুরের পাশে, গোবিন্দপুর বলগোনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের যেন ওই রাত দশটার পর যেন মাল ফাল না বাজানো হয়, হ্যাঁ?
মালকিতা বলগোনা। হ্যাঁ হ্যাঁ।
সব নিয়মগুলো সব মেনে সব মাইক বাজাবে ভালোভাবে, কোনো ঝামেলা ফামেলা না হয়। তো চলো এই অবধি মাল বেরিয়ে যাচ্ছে। এবার দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার বলে দিই, চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পেজ থেকে দেখছো ফেসবুক পেজ থেকে, তারা পেজটাকে ফলো করে দেবে। চলো ভালো থেকো সবাই।